একটা ড্রেস, এটা একটু সরিয়ে নিই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নিয়ে আসলাম নতুন একটা ভ্লগ। আর এখন রাতকে থেকে স্টার্ট করেছি। আল্লাহ, তুমি পিয়াজ নিয়ে কিতা করতায়? আম্মু রান্ধিতাম। তুমি দেখি কিতা করতায়? মুখ এখান বলাইল, খানি খাওয়াইছি। তো যাই হোক, আমার পুচকু আসছে, সে এটা নিবে। দাঁড়াও, আমি তোমায় দিলাম। অরেঞ্জ নাও। সে অরেঞ্জ নেবে না, সেই অনিয়নের দিকেই চোখ। না নি, এগো বল নাই রে বাবা। ওকে, তো হঠাৎ করে এই ঠান্ডা ঠান্ডা মৌসুমে আমার সি ফুড খেতে ইচ্ছে করছে। তো আমি এই যে red crab juicy sea food থেকে অর্ডার করেছি, তাদের সি ফুডটা অনেক মজার, অনেক মজা। আজকে বাসায় কেউ নাই, সবাই গেমে বিজি। সো আমি এখন নিজে নিজে একা একাই অর্ডার করলাম, কি আর করার। ওরা বাপ ছেলে ইয়েতে গেছে, হ্যাঁ, কই গেছে, গেম দেখতে গেছে। ইয়া আল্লাহ, যে সুন্দর স্মেল। এই যে দেখেন, পুটলির মধ্যে আছে, এখানে ক্র্যাবের লেগ আছে, ক্র্যাব আছে, তারপর হচ্ছে শ্রিম্প দিয়েছি, আর কর্ন, আর মনে হয় এগও আছে এটার সাথে। এই যে এগুলা দিছে খাবারের জন্য। তো আমি এখন আমার ফুডটা এনজয় করি, তারপর আমি আমার কিছু ড্রেসের কালেকশন দেখাবো আর কিছু গিফট দেখাবো, কি কি পেয়েছি। এই হচ্ছে, যারা মিশিগানে আছেন এটা একবার ট্রাই করেন। ব্যাগটা অনেক সুন্দর, অন্য কিছুতে ইউজ করা যাবে। Red crab juicy food. এই যে দেখেন, এত মজা। কারণ আমি এটা তো খেয়েছি, সেজন্য আমি জানি এটার টেস্ট খুবই সুন্দর। সি ফুডের হচ্ছে গিয়ে, মানে আমি পাগল সি ফুডের, এই টাইপের সি ফুড বয়েলের জন্য আসলে আমি অনেক পাগল, কারণ অনেক মজা। তো এখন গরম গরম এটা মানে খেয়ে শেষ করি, তারপর আপনাদের সাথে আমার হলসগুলা শেয়ার করব। তো <laughs> অনেক মজা করে সি ফুডটা খেলাম। আসলে একটা একজনের জন্য বেশি হয়ে যায়, আমি হাফকে রেখে দিয়েছি, কারণ পুরোটা খাওয়া আমার মতো সম্ভব না। আমি কেন, অন্য কেউ খেতে পারবে না। এটা হচ্ছে কি আপনারা দুইজন খেতে পারেন। তো আমি যেহেতু বাসায় একা, বাসায় কেউ নাই, সো আমার জন্য একটা বেশি হয়ে গিয়েছে। এখন কালকে রেখে দিয়েছি, যদি কালকে খাওয়া যায়। আর এইখানে বাংলাদেশ থেকে মিষ্টি, এটা পুরো ভরা ছিল, এটা কালকেই পাইছি, এটা পুরো ভরা। বাট আমি অলরেডি এই মিষ্টিটা আমার এত ভালো লাগে। আমার ক্যামেরাটা ঘোলা কেন? নাও ঠিক হয়েছে, আমার ক্যামেরাটা একটু ঘোলা ছিল। তো এটা হচ্ছে গিয়ে আমার একটা ভাবি বাংলাদেশে গিয়েছিলেন, তো উনি আমার জন্য নিয়ে আসছেন স্পেশালি, কারণ আমি বলেছিলাম এই মিষ্টিটা আমার অনেক বেশি পছন্দ, তো আমার এবং আমার একটা কাজিনের জন্য নিয়ে আসছেন। এত মজা।
পুরোটা এটা ভরা ছিল। এডিনের বাবা মনে হয় একটা খাইছে, আর বাকি সব আমি। এই মিষ্টিটা এত ভালো লাগে কিছুক্ষণ পর পর। সবচেয়ে মজার ঘটনা হচ্ছে গিয়ে আজকে আমি সারাদিন কিচ্ছু খাই নাই, আর হঠাৎ চিন্তা করতেছি আমার কেন খিদা লাগতেছে না, আজকে সারাদিন তো কিছুই খাচ্ছিলাম না। আমি কিছুক্ষণ পর পর এরকম ছোট ছোট করে একটা টুমা মুখে দেই আর আমার খিদেটা মিটে যায়, ওইটাই হইছে। সেজন্য আর আসলে মন মানে আমার তারপর একটা বিকেলে একটা ঘুম দিছি, ভাই রে ভাই, আমি কিন্তু বিকেলবেলা ঘুমাই না। আমার কাছে মনে হয়েছে এটা খাইছি তো সুগার তো ঘুমও আসছে। কার কার আমার মতো প্যারা মিষ্টি পছন্দ জানাবেন। তো এখন চলেন আপনাদের সাথে আমার হোলসগুলা শেয়ার করি। এখন একটু পর দেখাবো, এখন আমার আজানকে খাওয়াইনি, তারপর ফ্রি হয়ে আপনাদের সাথে বসবো। তো আজানকে খাওয়ানোর পর আমার সব খাজানা নিয়ে হাজির হয়েছি। এইখানে আছে কিছু আমার বার্থডে গিফট, আবার কিছু আছে আমার নিজের ওন কেনা। তো চাচ্ছিলাম বার্থডে গিফটটা হচ্ছে গিয়ে আমার বার্থডে যে হোলটা আসবে সেটার সাথে দেখাবো, মেবি ওই সময় দেখাবো, বাট যেহেতু এগুলো অলরেডি চলে আসছে সেজন্য লাইক আমি দিয়ে দিলাম। এইটা হচ্ছে গিয়ে আমার একটা বার্থডে গিফট, এটা এখানে শুধু এটাই আছে, আর বাকিগুলো আমি দেখাবো আপনাদেরকে পরে। এত সুন্দর জামা, thank you. আমি আমার নেক্সট ব্লগে বলবো এটা কে দিয়েছেন, অনেক স্পেশাল একজন মানুষ আমাকে দিয়েছেন। আমার লাইফে এটার কমতি না অনেক বেশি, অনেক বেশি, যেটা আমি চাইলেও এটা ফিল করতে পারবো না, ওই কমতি। বাট আলহামদুলিল্লাহ আমি, আচ্ছা যাক, এটা এখন বেশি ইমোশনাল হয়ে যাব, সেজন্য আমি চাচ্ছি না এখন ইমোশনাল হতে। আমি আপনাদেরকে স্টার্ট করি দেখানো। তো আমি এগুলো একটু সরিয়ে রাখি, এগুলো এই যে দেখেন অনেক খাজানা, এগুলো সাইডে থাক। প্রথমেই হচ্ছে একটা কাফতান দিয়ে স্টার্ট করেছি। এই কাফতানের কাজটা দেখেন, আমি পুরো খুলবো না, কারণ পুরো খুললে আবার আমারই এগুলো ফোল্ড করতে হবে। এটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর একটা কাফতান। এগুলার পরা একটা ছবি আছে, আমি দেখিয়ে দিব। আমার এটা ব্ল্যাকও আছে, তো আমি ভাবলাম ব্ল্যাকটা পরার পর সবাই এত বেশি পছন্দ করছিলেন, আসলে কিন্তু অনেক সুন্দর। সো ভাবলাম আমি আরেকটা নেই, কারণ এক এক সময় এক এক ডিজাইন আসে। এটা হচ্ছে গিয়ে টাইডাইয়ের মধ্যে, বলেছিলাম খুলবো না, আচ্ছা অল্প একটু খুলে দেখিয়ে দিই। পুরো লং কাজের মধ্যে, এগুলা কিন্তু হ্যান্ডওয়ার্ক। তো সুন্দর একটা কালার আর অনেক লং এই কাফতানগুলা, মানে আমার এত লং হয় না, তারপরও খারাপ না, হাঁটুর অনেক নিচে যায়। সো এই হচ্ছে গিয়ে কাফতানটা, এটা কেমন লেগেছে জানাবেন। এখন আমি দেখাবো শাড়িগুলা। প্রথমে দেন আমি ড্রেসগুলো দেখাবো। ড্রেসও বেশি খুলবো না, জাস্ট একটু অল্প অল্প করে খুলে দেখাবো আপনাদেরকে, জাস্ট একটু কোয়ালিটি এবং কাজের আইডিয়া দেওয়ার জন্য। এবং আমি কোন পেজ থেকে নিয়েছি অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে করবেন, বা আপনারা এই পেজ থেকে কখনো কিনেছেন কি না তাও জানাবেন। আচ্ছা, এখন একটা শাড়ি খুলছি, যেটা হচ্ছে গিয়ে আল্লাহ মাবুদ, এটা আমি আমার নিজেকে গিফট করেছি আমার বার্থডে উপলক্ষে। এটা কিন্তু প্রি অর্ডারে এনে দিতে পারবো। এটা এত সুন্দর, এত সুন্দর একটা জামদানি। উফ, এটার কাউন্ট আপনারা কমেন্ট করে জানাবেন এটা কত কাউন্টের। এই যে দেখেন, উফ, এই জামদানিগুলা আসলে কিনতেও লাইক কলিজা লাগে, কলিজা লাগে এই জন্যই বলছি, because এত সফট শাড়ি তো, আর প্রাইস এত বেশি, একদিনের জন্য অনেকেই কিনতে চান না। বাট আমি একটু জামদানি ফ্রিক, আগে ছিলাম না, বাট যখনই আমি জামদানি নিয়ে কাজ করছি, মানে আমার তো জামদানিও শাড়ি আমাদের অনেক প্রচুর সেল হয়, তো পুরো জামদানির ইয়েটা কভারটা আমি করি, ডিজাইন থেকে শুরু করে অর্ডার নেওয়া থেকে শুরু করে ডিজাইন, ব্লাউজের ডিজাইন থেকে শুরু করে সব কিছুই আমি হ্যান্ডেল করতে হয়। তো এটা দেখেন কি যে সুন্দর, বাপ রে বাপ। আমাদের প্রত্যেকটা শাড়িতে কিন্তু ফল পিকো টাসেল ডান করা আছে। এইটা হচ্ছে গিয়ে আমার সাইজে ব্লাউজ আমি মেক করে নিয়ে আসছি। এটা আমি আমার নিজেকে আমি গিফট করছি। নিজেকে গিফট করার মাঝেও কিন্তু আনন্দ আছে, অন্যকে গিফট করার মাঝে যেরকম করে আনন্দ, নিজের প্রতি আগে নিজেকে ভালোবাসবেন, তাহলে দেখবেন অটোমেটিক আপনি অন্যকে ভালোবাসতে পারবেন। আমি জানি না, আমার কোনো কারণে আমি মানুষদেরকে হেট করতে পারি না। কিছু সংখ্যক মানুষ যে এরকম একদম ছেঁচড়া যেগুলো আছে, ওইগুলারে আমি আমার লাইফ থেকে বাদ দিয়ে দিই, বাট আমি হেট করি না যে আমি তাকে ঘৃণা করি না, ভাই ঘৃণা করি না। আমি হয়তো বা তার পাশে যাব না, তার সাথে আমি দেখলে হাই হ্যালো পর্যন্ত রাখবো, কিন্তু আমি হেট করি না। কিন্তু এগুলোর সাথে না মিশতেও চাবো না। তো যাই হোক, এই হচ্ছে শাড়ি। এই শাড়িটা অনেক সুন্দর। আর এই যে দেখেন পুরো জালি ওয়ার্ক, মানে জালি কাজ করা। আর এটার সফটনেস, এটা কবে যে পরবো সেটাই চিন্তা করছি। তো এটা অনেক সুন্দর শাড়ি, অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কত কাউন্টের শাড়ি। আমাদের প্রত্যেকটা শাড়িতে হচ্ছে গিয়ে ফলস পিকো টাসেল ডান করা থাকবে। কাস্টমাইজের অপশন আছে, ব্লাউজে চাইলে কাজ করাতে পারবেন। আমাদের জামদানি শাড়িগুলোতে আমরা কিন্তু কারচুপি ওয়ার্কও করাই। তো এই শাড়িটা এখন রেখে দিচ্ছি, এখন চলে যাচ্ছি আরেকটা শাড়িতে। এই শাড়িটা আমি এখানে ছবিতে একটু বেশি ডার্ক লাগছে, বাট এটা এত সুন্দর একটা কালার, বার্ন একটা অরেঞ্জের মধ্যে, পুরোটাতে হচ্ছে গিয়ে এরকম হ্যান্ড স্টিচ, মানে খাতা স্টিচ করা, দেখতেই পাচ্ছেন। এটারও শাড়ির হচ্ছে সুন্দর করে পাইপিং দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে, তারপর হচ্ছে গিয়ে যে এরকম করে টাসেল দেওয়া আছে। আমি আবার এই যে টাসেল শাড়িগুলো আমার অনেক বেশি পছন্দ। তো এই শাড়িটা আমার প্ল্যান ছিল আমি বসন্তের একটা পার্টিতে পরবো, বাট পরা হয় নাই। এনিওয়ে, আর এই শাড়িটা আমি নিয়েছি হচ্ছে গিয়ে Rajshahi silk and cotton sari, যেটার ইয়েটা আমি মানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই শাড়িটা গতকালকের যে ভ্লগটা দিয়েছিলাম, ভ্লগে কিন্তু তাদেরই পেজের একটা শাড়ি পরেছি, ওইটাও অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। সবাই এটা মানে মেলাতে যখন পরে গিয়েছিলাম সবাই এক ইয়েতে বলছে। আর আপুর ওই শাড়ি মনে হয় I think 10টা না 12টা আসছিল, সব চলে গেছে আমি পরার পর, যেটা আপু বলল। তারপর আমি একটা লাইভ করেছি আপুর, ওইখানে লাস্ট একটা শাড়ি ছিল, ওইটাও সোল্ড আউট, ওইটাও আমার কাছে আপু দিয়ে দিছে। আপু একটা আপু আমাদেরই কাস্টমার, পরিচিত আপু, উনি নিবে। তো এই শাড়িটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আমি বললাম না অল্প অল্প খুলে দেখাচ্ছি আপনাদেরকে জাস্ট একটু আইডিয়া দেওয়ার জন্য। এটা অনেক সুন্দর, এটা red blouse, black blouse, maroon, যে কোনো একটা দিয়ে দিয়ে পরলে অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। এখন এটাও সরাই। আর আমার এই যে দেখেন গ্লাসের মধ্যে আজকে দিনের বেলা একটু মেহমান আসছিলেন, আর এই যে এটা প্রিন্ট পড়ে গেছে, এটা ক্লিন করতে হবে। আর এটা হচ্ছে গিয়ে যে একটু আগে মিষ্টি খেলাম বললাম না, আমার একটা ভাবি নিয়ে আসছে, সেই ভাবিটা হচ্ছে গিয়ে বাংলাদেশে গিয়েছিলেন, আমাদের জন্য পিঠা পার্টির জন্য সবার জন্য শাড়ি নিয়ে আসছেন। তো এই শাড়িটা আমার বলবো আমার কোন শাড়ি আমি মানে আমার জন্য আনছিলেন, এই যে এইটা, এটা হচ্ছে দিয়েছেন, সবারই ওরকম টুকটাক আছে, মানে দিয়েছে, গিফট করেছেন। এটা দেখে আমার এত ভালো লাগছে, ভাবি আমাকে এটাও দিয়ে দিয়েছেন। এটা পরবো পিঠা পার্টিতে। আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা মানে কোন কালারের ব্লাউজ পরলে বেশি ভালো হয়, কোন কালারের ব্লাউজ পরলে এটার সাথে বেশি মানাবে। আমার আবার ব্লাউজের সিলেকশন বেশি নাই, সো তারপর আপনারা জানাবেন যে এটা ব্লাউজ পিসটা কী দিয়ে পরলে ভালো লাগে। এটা হচ্ছে গিয়ে কুচির পোর্শন, আর এটা হচ্ছে গিয়ে আঁচলের পোর্শন। এই দেখেন আঁচলটা কি যে সুন্দর, আঁচলের মধ্যে কিন্তু কি বলে আফসানের কাজ করা আছে। এটা কিন্তু গিফট, উনি বাংলাদেশে গিয়েছিলেন, নিয়ে আসছেন, আমি একসাথে হোল্ড করছি, সেজন্য বললাম যে শাড়িগুলো যেহেতু একসাথে আছে আমি একটা ভিডিও বানিয়ে নিই। সো এটা হচ্ছে আমার গিফট, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলেন ভাবি। অনেক সুন্দর, জানি না কোন পেজ থেকে বা কোথা থেকে কিনেছেন। I think উনি বলেছিলেন দেশি দশ, দেশি দশ যে ওয়েবসাইট আছে বাংলাদেশে যারা আছেন চাইলে কিন্তু একদম হাতে মানে ধরে গিয়ে কিনে ফেলতে পারবেন। এই যে দেখেন বর্ডারটা, আমার এই টাইপের বর্ডারগুলো এত ভালো লাগে। তো এখন নেক্সট শাড়িতে চলে যাই। তারপর হচ্ছে এইটা, ভাবি জানেন আমি ব্ল্যাক অনেক অনেক বেশি পছন্দ করি, সো সেজন্য ভাবি আমার জন্য একটা ব্ল্যাক শাড়ি নিয়ে আসছেন। এটা এগুলাকে মনে হয় I think half silk বলে, অনেক সুন্দর। হাফ সিল্কের মধ্যে হচ্ছে গিয়ে এরকম করে, আরে বা সুতারও কাজ করা আছে, আমি তো জানি না। এগুলো অনেক সুন্দর। আপনারা কি চান, যারা মিশিগানে আছেন বা যারা আমেরিকাতে আছেন, এই টাইপের শাড়ি যদি চান আপনাদের জন্য দেখি ট্রাই করতে পারি। অনেক সুন্দর এই শাড়িগুলা, পুরোটাই হচ্ছে গিয়ে আফসানের কাজ, ব্লক প্রিন্ট, আবার কুচির পোর্শনে থাকবে এরকম। এই শাড়িতেও হচ্ছে গিয়ে টাসেল করা আছে, এই যে ছোট ছোট করে টাসেল। অনেক সুন্দর এই শাড়িগুলা। এই শাড়িগুলা দেখিয়ে আনতে পারি আমাদের কালেকশনে। এটা এত সুন্দর লাগছে, উফ। দেখি পিঠা পার্টিতে এটা অথবা ওইটা পরবো। পিঠা পার্টিতে একটু কালারফুল পরলে ভালো লাগে, বাট দেখি এটাও পরতে পারি। আমার এইটা ওইটা যেমন ভালো লাগছে, এটা অনেক বেশি ভালো লাগছে। Thank you Shahida ভাবি এত সুন্দর সুন্দর শাড়ি দেওয়ার জন্য। এবং শাহিদা ভাবি আমার জন্য আরেকটা সালোয়ার কামিজও নিয়ে আসছেন, ওইটা উপরে রাখা, ইনশাল্লাহ যখন পরবো নেক্সট ব্লগে মানে বলবো। তো ভাবি এত সুন্দর সুন্দর শাড়ি, সালোয়ার কামিজ, তারপর হচ্ছে মিষ্টি ওইখান থেকে হাতে করে নিয়ে আসছেন, এত ভালো লাগছিল। আচ্ছা, এটা এডিশন থেকে নেওয়া, এই যে। সো যারা বাংলাদেশে আছেন আপনারা হয়তো বা জানবেন, অনেক সুন্দর এই শাড়িগুলো, সাথে রানিং ব্লাউজ পিসও আছে বললেন। সো ব্লাউজ পিস আর আমি কাটবো না, কারণ কুচি একটু বেশি হলে ভালোই লাগে। হ্যাঁ, এই যে ব্লাউজ পিসের কাপড় আছে এখানে। তো এটা এখন রেখে দিচ্ছি। এখন আমি সালোয়ার কামিজে চলে যাব। অনেক সুন্দর এই শাড়িটা, কেমন হয়েছে জানাবেন। আমি তো দেখেই পুরাই পাগল। Thank you, thank you, thank you ভাবি, thank you so much. এত সুন্দর শাড়ি আমাদের সবার জন্য কিন্তু নিয়ে আসছেন, এক একটা এক এক কালার, এক একটা এক এক রকম সুন্দর। তো আমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে সবাই পরবো। তো thank you. তো এখন আবার সালোয়ার কামিজে চলে গেলাম, শাড়িগুলো দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে কি একটা হ্যান্ডওয়ার্কের মধ্যে শিমারি সিল্ক বলে এই কাপড়টার নাম। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটাও হচ্ছে গিয়ে আমি পুরোটা খুলবো না, জাস্ট অল্প একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা হচ্ছে গিয়ে পিওর শিফনের মধ্যে। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, আর এটা হচ্ছে গিয়ে ইয়ের কাজ, পুরোটা হচ্ছে গিয়ে দামানের কাজ। পুরো কামিজটাই হচ্ছে গিয়ে এরকম করে দাবকা, তারপর হচ্ছে কারদানা, এগুলার কাজ, কারচুপি। এত সুন্দর কারচুপি আমাদের, এত নিখুঁত এবং এত কোয়ালিটিফুল। এই যে দেখেন কীরকম করে গ্লসি একটা ফিনিশ আসছে। তো এই হচ্ছে গিয়ে আমার এগুলা হচ্ছে গিয়ে এখন নেওয়ার ইয়ে, সামনে যেহেতু রোজা চলে আসতেছে, ঈদের আসলে ওই সময় না আমি গিয়ে কিছুই ইয়ে করতে পারি না। এটা যেহেতু আমাদের নিজেদের ইয়ে, যখনই আসে ট্রাই করি ড্রেসগুলো নেওয়ার। আমি যেহেতু সালোয়ার কামিজের পাগল, মানে আমার লাইক আমি জানি না, আমার এখনও মনে হয় 2 বক্সের মতো আছে, এখান থেকে এনে এনে জমে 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 আছে, পরাই হয় নাই। সামটাইমস পরি, সামটাইম আসলে ভুলেও যাই। তো এগুলো হচ্ছে গিয়ে ইয়েস্টারডে নিয়ে আসছি রাতের বেলা। তো কেমন হয়েছে জানাবেন। আর এখন দেখাই নেক্সট আরেকটা ড্রেস, এটা একটু সরিয়ে নেই। নেক্সট আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এটাও হচ্ছে গিয়ে মেটেরিয়ালটা হচ্ছে গিয়ে একটু শিমারি সিল্ক টাইপের কাপড়। কাজটা দেখেন, এই জামাটা কালকে আমি লাইভে পরেছিলাম, পরে পরে দেখিয়েছিলাম। মাশাআল্লাহ এটার অনেক বেশি একটা ভালো রেসপন্স পাইছি। পরার পর এই ড্রেসটা এত সুন্দর লাগে। সো আমি এটা আমার জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে গিয়ে আমাদের ভ্যালেন্টাইনের ড্রেস, আসলে ভ্যালেন্টাইন না, এটা গ্যালেন্টাইন ড্রেস। আমরা গার্লস আমাদের ক্লোজ ফ্রেন্ড, আমরা চারজন নিছি। আমাদের সাথে আরও হয়তো বা কাউকে বলবো, যারা যারা আমাদের সাথে যেতে চাবে, বাট আমরা এই চারজন হচ্ছে গিয়ে এই ড্রেসটা পরবো। আমাদের বাইরে একটা ট্রিপ আছে। ট্রিপ বলতে কি, আমরা লোকাল কোথাও হয়তো বা না, যদি ওয়েদার ভালো হয়, ফেব্রুয়ারিতে তো ওয়েদারের অনেক ইয়ে, আর তার উপর হচ্ছে শবে বরাত চলে আসবে, তো ওই রকম মাথায় চিন্তা করে হয়তো বা ওই দিন না গেলেও আমরা অন্য আরেক দিন আমরা একটা ট্রিপে যাব, ট্রিপ বা অথবা বাইরে কোথাও ঘুরতে যাব, খেতে যাব, এটাই আমাদের একটু আড্ডা টাড্ডা দিব। সো এই হচ্ছে গিয়ে আরেকটা কামিজ, এই যে দেখেন খুবই সুন্দর। আমি পুরোটা আমারও বলছি খুলছি না, কারণ এগুলা পরে ফোল্ড করতে আমারই কষ্ট হবে। তো এই হচ্ছে এগুলার প্রাইস, তারপর এগুলার পেজ। আমি আবারও বলছি, এই পেজটার নাম হচ্ছে গিয়ে ফ্যাশন উইথ মি। আমি ক্যাপশনেও দিব, আবার আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। পুরো ইউএসএতে আমরা হচ্ছে গিয়ে ডেলিভার করে থাকি। ইভেন আপনারা যারা লাইক কিছু কিছু প্রোডাক্ট আবার আমরা হচ্ছে বাংলাদেশেও ডেলিভারি দিই, আবার হচ্ছে ইউকেতেও ডেলিভারি করি বা অস্ট্রেলিয়াতে করি। যারা যেখান থেকে দেখছেন আমাদেরকে জাস্ট প্রোডাক্টগুলো ছবি তুলে যদি ইনবক্স করেন, আমরা বলে দিব যে কোনটা দিতে পারবো, কোনটা দিতে পারবো না। তো এই হচ্ছে গিয়ে কামিজ, কামিজটা পুরোটা হচ্ছে গিয়ে কারদানার ওয়ার্ক। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা হচ্ছে পিওর শিফনের মধ্যে সুন্দর করে এই যে গুটাপাতি ওয়ার্ক আছে, তারপর রিয়েল, এটা হচ্ছে রিয়েল মিররের কাজ। তো এখন এটা রেখে দিচ্ছি, নেক্সট আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এই হচ্ছে গিয়ে আরেকটা ড্রেস, এটা হচ্ছে গিয়ে আমার একটা স্পেশাল অকেশনে পরার জন্য নিয়ে আসছি। আগামীকালকে আমার অ্যানিভার্সারি, তো সেটাতে কালো, আসলে বা কোনো খুশির দিনে কালো নাকি পরতে হয় না, আসলে এটাও কিন্তু কুসংস্কার। আর আমি কালো কেন পরবো, কারণ এটা কালো হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের ফেভারিট কালার, সেজন্য ব্ল্যাক। আমি সবসময় ট্রাই করি আমার পছন্দের কোনো দিনে বা আমার ফেভারিট কোনো অকেশনে আমি ব্ল্যাক পরার, যেটাতে আমি আমার হাজব্যান্ডকে খুশি করতে পারবো। তো এই হচ্ছে একটা ড্রেস, পুরোটাই হচ্ছে এই যে দেখেন হ্যান্ডওয়ার্ক, এগুলো ক্রিস্টাল বিট দিয়ে কাজ করা, এত সুন্দর এটা। এখন কালকে আর আজকে বাসায় এখন আমি একা একা বসে আছি, কারণ ওরা বাপ ছেলে গেম দেখতে গেছে, রাগও উঠতেছে, আবার কিচ্ছু করার নাই, বেচারা মানে খেলার অনেক পাগল। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, এই যে সুন্দর একটা প্যান্ট। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা হচ্ছে এত হেভি, জানি না আপনারা তো আর বুঝতে পারছেন না, অনেক সুন্দর কাজ। এটা রিয়েল মিরর দিয়ে কাজ করা, চার সাইড এরকম করে বর্ডার করা আছে, অনেক সুন্দর জামাটা। কামিজে হচ্ছে গিয়ে পুরো কামিজ এই যে এরকম করে কাজ করা আছে। আমি একটু অগোছালোভাবে দেখাচ্ছি, বাট কিচ্ছু করার নাই, আপনাদের সাথে শেয়ার করতে মন চাচ্ছে, আবার হচ্ছে গিয়ে আপনাদের সাথে সাথে আমিও ভালো করে দেখছি। আমি যেটা যখনই এটা রেখে ওইখানে খুলি নাই, কিন্তু জাস্ট বলছি যে এটা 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 আমাকে দিয়ে দাও, তো আমি নিয়ে আসছি। খুলেও কিন্তু দেখি নাই, এই আপনাদের সাথে বসে বসে আমি এটা খুলে দেখছি, পরেও জানি না হবে কি না।
এই হচ্ছে দুপাট্টা, অনেক সুন্দর। সো আগামীকাল হচ্ছে আমার অ্যানিভার্সারি, তো আমার তারপরের দিন হচ্ছে কি আমার বার্থডে, মানে জানুয়ারি 19 এবং 20। 19-এ হচ্ছে আমার অ্যানিভার্সারি, 20-তে হচ্ছে আমার বার্থডে। তো আমার অলরেডি বার্থডের ব্লগ আসতেছে, ব্লগ আসছে বলছে আর্লি বার্থডে সেলিব্রেট করা হয়েছে আমার একটা ফ্রেন্ড বাংলাদেশে যাওয়ার আগে ওর বাসায় লাইক ওইটা আমাকে সারপ্রাইজ দিয়েছে, ওইটারও ব্লগ ইনশাল্লাহ এটার পরে দিয়ে দিব, অথবা এটার আগে চলে যাবে। ওইটা এডিট করা হয় নাই, ইনশাল্লাহ হয়ে যাবে, যেহেতু এটা পার্টিটা 2 দিন আগেই শেষ হয়েছে। তো এই ছিল একটা ড্রেস, এটাও হচ্ছে গিয়ে খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো আবারও বলছি কোথায় পাবেন, ফ্যাশন উইথ মিতে। আপনারা ফ্যাশন উইথ মি সার্চ করলেই পেয়ে যাবেন, অথবা আমি লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, একটু চেক করে নিন, অথবা আমাকে কমেন্ট করবেন যে এই ড্রেসগুলো কেমন হয়েছে, কোনটা পরবো আমার কালকে অ্যানিভার্সারিতে। ইনশাল্লাহ ট্রাই করব কালকে দিন হওয়ার সাথে সাথে এই ব্লগগুলো শেয়ার করার জন্য। এই হচ্ছে গিয়ে আরেকটা ড্রেস, এটা হচ্ছে গিয়ে গিফটের একটা ড্রেস। এটা আমি আমার গিফটের যেই ব্লগ সেটার সাথেও আপনাকে দেখাবো, আজকেও দেখিয়ে দিলাম অল্প, যেহেতু এখানে আছে, পুরোটা খুলবো না। এটা মাস্টার্ড একটা, ও my goodness, এটা কি এত সুন্দর, ও বাপরে বাপ। আমি খালাকে ভিডিওর মধ্যে দেখেছিলাম, মানে ফ্যাশন উইথ মির ওনার যে, উনি আমার খালা। ও ওয়াও, এটার হচ্ছে গিয়ে পিওর ক্রেপ সিল্কের মধ্যে দুপাট্টাটা এত সুন্দর। এটা তো আমার পরা চাই, পরতে হবে। এটা আমি রেখে দিব, ঈদের কোনো ভ্লগে পরবো, কারণ এত সুন্দর একটা জামা, কোথাও বেড়াতে যাব তখনই পরবো। আহ, এটা দিয়ে শাড়ি আনলে কি হয়, কি যে হবে, উফ উফ উফ, অনেক সুন্দর। আমি না একদম thank you, thank you, thank you যিনি আমাকে গিফট করেছেন। ইনশাল্লাহ আমি নেক্সট ব্লগে বলবো, মানে আমার বার্থডের যেই এগুলো, কারণ অনেকগুলা গিফট আছে, সো এগুলো একসাথে করে আমি ইয়ে করব। তো এই হচ্ছে গিয়ে জামা, এত সুন্দর জামা গো, পাগল হয়ে যাচ্ছি। উফ, এটা আমি কবে পরবো? যাই হোক, এখন এটা রেখে দিচ্ছি, অনেক সুন্দর জামা। তারপর হচ্ছে কি কিছু আমার রামাদানের ড্রেস দেখাবো। রোজা মাস আসলেই হচ্ছে কি আমি অনেকগুলো কটন ড্রেস কিনি, কারণ আমার 30ও রমজান হচ্ছে 30টা ড্রেস নতুন লাগে। জানি ওটা ভালো না, আবার কি আর করার, কিছু করার নাই। আমি দুপাট্টাটা একটু খুললাম কারণ এত সুন্দর, উফ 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 উফ, সুন্দর না, কি যে সুন্দর, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা পরলে সেই লাগবে, সেই লাগবে, একদম উড়ে যাব আমি। আমি জানি এটা পরলে একদম উড়ে যাব। খুবই সুন্দর, thank you, thank you, thank you, এত সুন্দর একটা জামা, উফ। তো এটা রেখে দিয়ে এখন অন্য ইয়েতে যাই।
তো এইগুলা আর খুলে দেখাবো না, একটা হয়তো বা খুলে দেখাবো। এগুলা কটন ড্রেস। তো কটন হচ্ছে গিয়ে আমি আরও অর্ডার করেছি, ওইগুলো আসে নাই, আসলে হয়তো বা আপনাদের সাথে শেয়ার করব। এগুলো হচ্ছে আমার 30 রামাদানে, এই যে দেখেন আমার নাম লেখা হয়ে হয়ে আসছে। তো এগুলাও কিন্তু প্রত্যেকটার সাইজ আমাদের আপ টু 38 থেকে 50, 52 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন ফ্যাশন উইথ মিতে। তো একটা খুলে দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর আসলে এই জামাগুলো। আর এগুলো হচ্ছে কিন্তু একদম মানে রেডি না, এগুলো হচ্ছে কি আমরা একদম যে স্টিচ করে যে আনায় ওইগুলো, এগুলো কিন্তু রেডিমেড না, এগুলো আমরা টেইলার্স দিয়ে এরকম সুন্দর করে ডিজাইন টিজাইন দিয়ে নিয়ে আসি। এগুলো রমাদানে পরবো ইনশাল্লাহ। আমি তো রোজা মাস আসলে একটু রেগুলার হই ব্লগে, কারণ ওই যে দেখা যায় রেগুলার কেন হই আমি বলি, ইফতারের পর তারাবির পর আমি তো আর রাতে ঘুমাই না, একদম ফজরের নামাজ পড়ে আমি আর ঘুমাই। তো ওইখানে মাঝখানে দেখা যায় 2-1 ঘন্টা সময়, 3 ঘন্টা সময় কিন্তু ফ্রি আছে। কারণ সারাদিন তো আর তুমি ইয়ে করতে পারবে না, দিনের বেলা একটু তিলাওয়াত টিলাওয়াত করলাম, রাতে ইফতারের পর এত মানে ইয়ে মনে হয়, টায়ার্ড মনে হয়, তারপর তারাবির পর পুরো সময়টা আছে অনেক লং একটা সময় যায়, তখন কিন্তু আমি ভিডিও এডিট করার একটু টাইম পাই, তখন তো আর ঘুমাই না সেজন্য। তো সেজন্য দেখা যায় যে রামাদানে হচ্ছে আমার একটু ভ্লগ বেশি দেওয়া পড়ে। এটা হচ্ছে দুপাট্টা, কথা বললে আসলে দেখাতে পারি না, <laughs> কথা বলতেই থাকি। এই যে দেখেন এগুলাতে আবার টাসেল টাসেল করা আছে, অনেক সুন্দর নামাজি ওড়না। এগুলো আসলে রমাদানে অনেক ভালো লাগে। এগুলো যে রমাদান এগুলো অনেক সুন্দর, এগুলো হচ্ছে ইফতার দাওয়াত থাকলে এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে পরে যাওয়া যায়। আমি কিছু আবায়া অর্ডার করেছি মানে রোজার জন্য। এই যে দেখেন এরকম ডিজাইন টিজাইন সব কিছু করে নিয়ে আসছি আমরা। তো এগুলারও প্রাইস কিন্তু অনেক রিজনেবল, এগুলা অনেক কমে আপনারা পেয়ে যাবেন। যারা আমেরিকাতে আছেন তারা এগুলা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। I think এগুলো আমরা $25 করে দিচ্ছি, $25 করে দিচ্ছি। কিছু 25 আছে, কিছু $30 আছে, কিছু আবার 35 আছে। সো আপনি আমাদেরকে ছবি দিয়েন আমাদের পেজে। আমি আবার বলছি এই ড্রেসগুলো হচ্ছে ফ্যাশন উইথ মি থেকে। এই হচ্ছে গিয়ে আরেকটা, এটা খুলবো না। এই হচ্ছে গিয়ে আরেকটা, এটাও খুলবো না। এটা হচ্ছে বাটিকের মধ্যে, খুবই সুন্দর। I love batik, I love batik, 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 batik. এই আরেকটা, এটাও অনেক সুন্দর। এটা একটু প্রাইস মনে হয় নিয়েছে। এই যে দেখেন আমরা আবার ডিজাইন টিজাইন করে নিয়ে আসছি। এগুলো সামারের জন্য এত সুন্দর। তারপর হচ্ছে এই হচ্ছে আরেকটা, যে দেখেন এগুলাতে নাম লিখে আমার, কারণ এগুলো আমার। এটা অনেক সুন্দর, ইয়েস।
এই যে, তারপর এই যে, তারপর এই যে গ্রিন। তো এই হচ্ছে গিয়ে আমার ড্রেস। আর তো সবগুলা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলা কথা বলে বলে আমি ফোল্ডও করে নিয়েছি, একটা দেখাইছি, একটা ফোল্ড করছি। তো আজকে আমার এই ড্রেস বা আমার শাড়ির কালেকশন কেমন লাগলো আমাকে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের ফ্যাশন উইথ মিতে একটা লাইক এবং ফলো দিয়ে আসবেন। আমার এই খাজানাগুলো এখন আমি ঠিক করে রেখে দিব। বাই the way, একটা শাড়ি রয়ে গিয়েছে, এই যে এটা হচ্ছে একটা বাটিক প্রিন্টের শাড়ি, এগুলো 35 করে আমরা দিয়েছি। আমি আবারও বলছি, এটা ইউএসএ বেসড এই অনলাইন আমাদের শপটা। যারা আমেরিকার মধ্যে আছেন তারা সবাই কিন্তু অর্ডার করতে পারবেন। কিছু কিছু সংখ্যক জিনিস আমরা বাংলাদেশেও ডেলিভার করে থাকি এবং ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি করে থাকি। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে পিকচার দিবেন, যদি যেগুলো সম্ভব ওইগুলো আপনাদেরকে আমরা দিব। এটা হচ্ছে বাটিকের একটা শাড়ি, এটার খুলে দেখাচ্ছি না। তো আজকে আমার এই খাজানা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকা ছোট্ট বেল আইকনটিও ক্লিক করে রাখবেন, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে আমার নোটিফিকেশন। আজকে আসলে পুরো ভ্লগ জুড়ে এই আমার হোলটা ছিল, আর ভিডিওটা লম্বা করব না, এক্ষুনি পোস্ট করে দিব। এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, টাটা, বাই।